আরে তুমি নীরব না?
হয়, আমি তো নীরব।
তুমি মুসলমান না?
ও, আমি তো মুসলমান।
তাহলে তুমি দাঁড়িয়ে পান করছো কেন?
দাঁড়িয়ে তো পানি পান করা যায়।
না, এটা ইসলামিকভাবে সম্পূর্ণ নিষেধ।
ও, আগে তো আমি এটা- এই বিষয়টা জানতাম না।
জানতে না তুমি?
না।
তাহলে তুমি দাঁড়িয়ে পান করতে পারবে না জীবনে।
বুঝতে পারছি।
কি কোনো সমস্যা হয়েছে? কি হয়েছে? তোমাদের মধ্যে ঝগড়া কেন?
তুমি নীরবে শুধু দাঁড়িয়ে পান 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 করছো, বুঝলে? ইসলামিকভাবে শুধু দাঁড়িয়ে পান করা সম্পূর্ণ নিষেধ।
তুমি জানো না?
জি না, আমি আগে জানতাম না।
তুমি জানো না?
জি না, আমি আগে জানতাম না, এখন জেনেছি।
পানি পান করতে হলে পানি পান করতে হলে বসে বসে পানি পান করতে হবে, আর তিন ডুবে পানি পান করতে হবে।
বসে বসে পান করতে হবে। জি, জি।
এবং পানি পান করার পূর্বে এই পানি পান করার দোয়া পাঠ করতে হবে। দোয়াটা কি? ওয়াসাকাহুম রব্বুহুম শারাবান তাহুরা। হ্যাঁ, আমরা যেন এই শিক্ষণীয় ভিডিওগুলি যেন আমরা দেখি এবং আমলে আনি, আমরা যেন ইসলামের পথে চলি, আল্লাহ যেন কবুল করে, আমিন।
আমি।
ঠিক আছে।